ঝাড়গ্রামে ফের ধরা পড়ল অবৈধ বালি খাদান। শনিবার রাতে লালগড় থানার ধামড়ো এলাকায় নদীগর্ভ থেকে নিয়ম বহির্ভূতভাবে বালি তোলা হচ্ছিল। এমন খবর পেয়ে তড়িঘড়ি অভিযান চালায় ভূমি দপ্তর ও পুলিশ। অভিযানে গ্রেপ্তার করা হয় বালি খাদানের মালিক বিধান পাত্রকে। ভূমি দপ্তরের আধিকারিক বিএলআরওর অভিযোগের ভিত্তিতে এই অভিযান পরিচালিত হয়। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, বর্ষাকালে নদী থেকে বালি উত্তোলনে কড়া নিষেধাজ্ঞা থাকলেও সেই নিয়ম উপেক্ষা করে চলছিল অবৈধ ব্যবসা। এই দিন অভিযানে পুলিশের হাতে ধরা পড়ে খাদান মালিক। বাজেয়াপ্ত হয় বালি উত্তোলনের বিভিন্ন সরঞ্জাম, ট্রাক ও অন্যান্য গাড়িও। উল্লেখ্য, অবৈধ বালি খাদান নিয়ে একাধিকবার সরব হয়েছেন মুখ্যমন্ত্রী নিজেও। তবুও জঙ্গলমহলের বিস্তীর্ণ এলাকায় বালি মাফিয়াদের দৌরাত্ম্য এখনো অব্যাহত। তবে এবারের পদক্ষেপে স্পষ্ট বার্তা দিল প্রশাসন, কড়া নজরে থাকবে অবৈধ বালি ব্যবসা। গ্রেপ্তার বিধান পাত্রকে রবিবার ঝাড়গ্রাম আদালতে পেশ করেছে লালগড় থানার পুলিশ।
হুম। আপনার নাম কি বিনয় পাত্র? হ্যাঁ, কোন নেতার মদতে বালি তুলতেন? কে কে জড়িত ছিল? পেছনে কোন নেতার হাত আছে?
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. ভর্তি চলছে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ।
পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine.